তো গত দুইটা ভিডিও ছিল অর্থোপ্যারা নির্দেশক নিয়ে, আর এখন আমরা কথা বলবো মেটা নির্দেশক নিয়ে। আর মেটা নির্দেশকের জন্য সবচেয়ে বেস্ট এক্সাম্পল হচ্ছে নাইট্রোমূলক। তো এখন আমরা অর্থোপ্যারা নির্দেশককে যা যা চিন্তা করেছিলাম, মেটা নির্দেশক অলমোস্ট পুরোটাই হচ্ছে একটু অপোজিট ভাবে কাজ করবে। তো কিভাবে অপোজিট ভাবে কাজ করবে তার জন্যই আমাদেরকে আবারও পাঁচটা বেনজিন বলয়ের চিত্র আঁকতে হবে। ওকে, তো প্রথমে আমরা বেনজিনে তিনটা ডাবল বন্ড দিয়ে নিলাম। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই এনও টু মূলকের গাঠনিক সংকেতটা বোঝা। তো অনেকে মনে করে নাইট্রোজেনের হাত তো তিনটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে। তাহলে নাইট্রোজেন এখানে এক হাত হয়তো বেনজিন বলকে দিয়েছে, বাকি দুই হাত দুই হাত করে অক্সিজেনকে দিয়েছে। তার ব্যাপারটা কিন্তু তা না, এখানেও নাইট্রোজেনের তিনটা হাতই আছে, যার মধ্যে একটা হাত সে দিয়েছে বেনজিন বলয়কে আর বাকি দুইটা হাত দিয়েছে সে অক্সিজেনকে। তো কোশ্চেন হচ্ছে আরেকটা অক্সিজেনের কি হইল? তো নাইট্রোজেনের বহিস্থ কক্ষপথে হচ্ছে পাঁচটা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন বেনজিন বলয়ের সাথে আর দুইটা ইলেকট্রন অক্সিজেনের সাথে শেয়ার করেছে। তাহলে আরেকটা ইলেকট্রন কি মুক্ত অবস্থায় আছে, যাকে আমরা বলতেছি মুক্তজোড় ইলেকট্রন, যেটা আমরা আগের ভিডিওতে অ্যামিনো মূলকে দেখেছিলাম। ওকে, এখন আরেকটা যে অক্সিজেন আছে সেই অক্সিজেনের কথা আমরা চিন্তা করি। এই অক্সিজেনের কিন্তু শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে আমরা একটু আলাদাভাবে যদি আঁকি, অক্সিজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে ছয়টা। যেহেতু ছয়টা ইলেকট্রন আছে তার মানে আরো দুইটা ইলেকট্রন নেওয়ার মতো জায়গা অক্সিজেনের আছে। সেক্ষেত্রে অক্সিজেনকে আমরা বলতে পারি গ্রহীতা, আর নাইট্রোজেনের কাছে মুক্তজোড় ইলেকট্রন থাকার কারণে তাকে আমরা বলতে পারি দাতা। আর এই দাতা আর গ্রহীতার মধ্যে আমরা দেখতে পাবো সন্নিবেশ বন্ধন। আমরা কি দেখতে পাবো? সন্নিবেশ বন্ধন। অর্থাৎ এটা একটা এমসিকিউ হিসেবে গুরুত্বপূর্ণ যে নাইট্রোমূলকে নাইট্রোজেন আর অক্সিজেনের মধ্যে নাইট্রোজেনের সাথে একটা অক্সিজেনের সমযোজী বন্ধন গঠিত হইলেও আরেকটা অক্সিজেনের সাথে কিন্তু সন্নিবেশ বন্ধন গঠিত হয়েছে। ওকে, এবার আসি আমাদের মূল মেকানিজমে। তো মূল মেকানিজমের জন্য আমাকে জানতে হবে অ্যাগেইন ইনিশিয়েশনটা কার থেকে হইল। তো ইনিশিয়েশনটা হয় হচ্ছে অক্সিজেন থেকে। তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে অক্সিজেন নাইট্রোজেন থেকে ইলেকট্রন টান মারে, ফলে অক্সিজেন হবে নেগেটিভ আর নাইট্রোজেন হবে হচ্ছে কি পজিটিভ। তো এখন আমরা এত মানে গত দুইটা ভিডিওতে দেখেছিলাম যে কোনো যে হোস্ট আমাদের মূলকটা যে আছে সেটা বেনজিন বলয়কে ইলেকট্রন দান করে, কিন্তু এইখানে আমরা দেখব যে হোস্ট যে মূলকটা সেটা বেনজিন বলয় থেকে ইলেকট্রন টান দিবে। ওকে, তাহলে একটা হচ্ছে দান দান অর্থোপ্যারা নির্দেশক আর মেটা নির্দেশক হচ্ছে টান। তাহলে এই যে নাইট্রোজেন ওর ঘাটতি পূরণ করার জন্য সে বেনজিন বলয় থেকে ইলেকট্রন কি করবে? টান মারবে। তো এই টান মারার পর সিনারিওটা কেমন হবে একটু দেখি। নাইট্রোজেন আর কার্বনের মধ্যে অবশ্যই ডাবল বন্ড গঠিত হয়ে যাবে, আর নাইট্রোজেন আর অক্সিজেনের মধ্যে একটা বন্ড ভেঙে যাবে, আর সন্নিবেশ বন্ধনকৃত অক্সিজেনের সাথে কিছুই হবে না। কিন্তু এখন নাইট্রোজেনের মাথায় প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই, কারণ যে ঘাটতিটা নাইট্রোজেনে ছিল সেটা সেখান থেকে টান দিয়ে কি করে ফেলেছে? দূর করে ফেলেছে।
ওকে, এখন আমরা জানি যে এই কার্বন যেহেতু নতুন বন্ধন গঠন করেছে, তাহলে পুরাতন বন্ধন তাকে অবশ্যই কি করতে হবে, ভাঙতে হবে। তাই এই বন্ধনটা আর থাকবে না, কিন্তু এই দুই বন্ধন আগের মতোই থাকবে। কিন্তু আমরা অর্থোপ্যারা নির্দেশকে দেখেছিলাম যখন পুরাতন বন্ধনটা ভেঙেছিল তখন পার্শ্ববর্তী কার্বনে ইলেকট্রন চলে গিয়েছিল, বাট এখানে তো ইলেকট্রন এক্সট্রা নেই, বরং ইলেকট্রনটাই তো নাইট্রোজেন টান দিয়ে এখানে নতুন বন্ধন গঠন করে ফেলেছে। তার মানে এখানে যে কার্বনটা আছে সেই কার্বনে ইলেকট্রন ঘাটতি আছে বর্তমানে, কারণ ওর হাত এখন একটা, দুইটা আর হাইড্রোজেন তিনটা। তাহলে এখানে আমরা প্লাস চিহ্ন দিব। তাহলে আপনি যদি মুখস্থ করতে চান এভাবে মুখস্থ করতে পারেন। অর্থোপ্যারা নির্দেশকে অর্থ পজিশনে ছিল ইলেকট্রন আর মেটা নির্দেশকে অর্থ পজিশনে আছে পজিটিভ চার্জ। এইবার আমরা পুরো ঘটনাটা রিপিট করব আবার। এই কার্বন যে পজিটিভ চার্জে চার্জিত সেখান থেকে ইলেকট্রনটাকে টান দিবে, ফলে এখানে একটা নতুন বন্ধন গঠিত হবে, পুরাতন বন্ধনটা ভেঙে যাবে, ফলে পার্শ্ববর্তী কার্বনটা পজিটিভ চার্জে চার্জিত হয়ে যাবে। এই বন্ধন এই বন্ধনের জায়গায় থাকবে, বাকি সব কিছুই আগের মতো থাকবে। আবার এই পজিটিভ চার্জে চার্জিত কার্বন আবার এখান থেকে ইলেকট্রন টান মারবে, এখানে নতুন বন্ধন গঠিত হবে, ফলে পুরাতন বন্ধন ভেঙে যাবে, এইখানে একটা ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হবে, বাকি সব কিছু আগের মতো থাকবে। অ্যান্ড ফাইনাল স্টেজ, ফাইনাল স্টেজে কি হবে, এই পজিটিভ চার্জে চার্জিত যেই কার্বনটা আছে সে আবারও ডাবল বন্ড থেকে ইলেকট্রন কি করবে, টান মারবে, ফলে এইখানে নতুন বন্ধন গঠিত হবে, এই দুই বন্ধনও আগের মতোই থাকবে, এখানে দুইটা বন্ডের মধ্যে একটা বন্ড কি হবে, ভেঙে যাবে। ওকে, আর একটা বন্ড ভেঙে যাওয়ার কারণে এই নাইট্রোজেনের মাথায় কি আবারও প্লাস চিহ্ন চলে আসবে, কিন্তু নাইট্রোজেনও বসে থাকার মতো পাবলিক না, সে তার যেই ইলেকট্রনটা শুরুতে অক্সিজেন নাইট্রোজেন থেকে টান দিয়ে নিয়ে নিয়েছিল, নাইট্রোজেন আবারও সেই ইলেকট্রনটাকে নিজের কাছে টান দিয়ে ফিরিয়ে আনবে, ফলে নাইট্রোজেন আর অক্সিজেনের মধ্যে আবারও ডাবল বন্ড গঠিত হবে, অক্সিজেন নিউট্রাল হয়ে গেল, আর সন্নিবেশ বন্ধন কিন্তু অক্সিজেনের সাথে আগে যেমন ছিল তেমনই রয়ে গেল। এখন অনেকে আবার কোশ্চেন করতে পারে যে নাইট্রোজেন থেকে এখানে অক্সিজেন টান দিল, এখানে নাইট্রোজেন কেন অক্সিজেন থেকে টান দিল? তো ব্যাপারটা খুবই সিম্পল। আমরা যদি নাইট্রোজেন পরমাণু আর অক্সিজেন পরমাণু চিন্তা করি তাহলে অবশ্যই তড়িৎ ঋণাত্মকতা অক্সিজেনের বেশি, তখন অক্সিজেন ইলেকট্রন টান দিয়ে হয় মাইনাস আর নাইট্রোজেন হয় হচ্ছে প্লাস। এখন এই অবস্থায় যদি আমরা একটু কল্পনা করি যে নাইট্রোজেন কিন্তু প্লাস, তার মানে নাইট্রোজেন এখন ইলেকট্রন ঘাটতি, তার মানে তড়িৎ ঋণাত্মকতা নাইট্রোজেনের বেড়ে গেল, কিন্তু অক্সিজেন কিন্তু নেগেটিভ চার্জে চার্জিত, অর্থাৎ মাত্রই সে ইলেকট্রন নিল, এখন কি ইলেকট্রনের প্রতি চাহিদা থাকবে? থাকবে না। ফলে নাইট্রোজেন লাস্টে গিয়ে এই ইলেকট্রনটাকে আবার টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। তো এখন কনক্লুশনে আসি, রেজোনেন্স তো আমাদের হয়ে গেল। আমরা আবারও দেখতে পারি লাস্ট ফার্স্ট চিত্র আর লাস্ট চিত্রে শুধু ডাবল বন্ডের পজিশন চেঞ্জ হয়েছে, বাকি সব কিন্তু আগের মতোই হয়ে গেছে। কিন্তু কোশ্চেন হচ্ছে এটা মেটা নির্দেশক কিভাবে হইল? তো খুবই সিম্পল অ্যান্সার, আমরা জানি যে অ্যারোমেটিক যৌগ ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তাহলে এখানে ইলেকট্রনাকর্ষী বিকারক মানে হচ্ছে ই প্লাস। ওকে, এই ই প্লাস যখন বেনজিন বলে যুক্ত হতে চাবে তখন সে অর্থ পজিশনে দেখবে পজিটিভ চার্জ। তো পজিটিভ চার্জকে পজিটিভ চার্জ দ্বারা আকর্ষিত হবে না, বিকর্ষিত হবে। তো প্যারা পজিশনে এসেও সে দেখবে কি পজিটিভ চার্জ, বসতে পারবে না। আবার অর্থ পজিশনে সে কি দেখবে? পজিটিভ চার্জ, বসতে পারবে না। তাহলে আমাদের যে গেস্ট, গেস্টের কাছে কি অর্থ আর প্যারা পজিশনে বসার কোনো স্কোপ আছে? নাই। তখন একটাই পজিশন তার জন্য ফাঁকা আছে, সে পজিশনটা হচ্ছে মেটা পজিশন। তখন গিয়ে ইলেকট্রন আকর্ষী বিকারক মেটা পজিশনে আইসা বসবে। এই জন্য এনও টু কে আমরা বলতেছি হচ্ছে মেটা নির্দেশক। আশা করি সবাই বুঝতে পেরেছেন।